বদনজর থেকে শিশুকে নিরাপদ রাখার দোয়া। পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে অসংখ্য নিয়ামত দান করেছেন। আল্লাহর দেওয়া নিয়ামত অন্যতম শ্রেষ্ঠ নিয়ামত হল শিশু সন্তান। শিশুকে দেখে মা বাবার হৃদয় আনন্দিত হয়, কলিজা ঠান্ডা হয়ে যায়, চোখ শীতল হয়ে যায়, এক অন্যরকম ভালো লাগায় হৃদয় মন ভরে ওঠে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ তোমাদের থেকে তোমাদের জোড়া সৃষ্টি করেছেন এবং তোমাদের যুগল হতে তোমাদের জন্য পুত্র ও পৌত্রাদি সৃষ্টি করেছেন, তোমাদের জন্য জীবন উপকরণ দিয়েছেন। সূরাতুন নাহল ৭২ নং আয়াত। শিশুর নিরাপত্তা ও সুস্থতা কামনা করেন প্রত্যেক মা এবং বাবা। শিশুর সুখের জন্য নিজের সবটুকু দিয়ে চেষ্টা করেন মা এবং বাবা। শিশুর জন্মের পর থেকে বেড়ে ওঠার প্রতিটি মুহূর্তে রোগ ব্যাধি বিভিন্ন উপসর্গে আক্রান্ত হয়। কখনো খারাপ মানুষের দৃষ্টি লেগে বদনজরের শিকার হয় শিশু। এতে তার স্বাভাবিক বিকাশ বিঘ্ন হয়। অনেক সময় শিশুর ওপর এসবের প্রভাব এমনভাবে পড়ে যে শিশুকে আর সুস্থ করা যায় না। আজীবন বয়ে বেড়াতে হয় বদনজরের মন্দ ক্রিয়া। কারো বদনজর লেগে গেলে এ থেকে রক্ষায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করা উচিত। এ বিষয়ে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা বদনজরের প্রভাব থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কেননা বদনজরের প্রভাব সত্য এবং মানুষকে শেষ করে দেয়। ইবনে মাজাহ 3508। শিশুদের বদনজর থেকে রক্ষায় আল্লাহর রসুল দোয়া শিক্ষা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দুই প্রাণপ্রিয় নাতি হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনের নিরাপত্তার দোয়া করেছেন। এছাড়াও বদনজর থেকে বাঁচাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটদের কোলে নিয়ে দোয়া পড়ে ফুঁ দিতেন। হাদিসের মধ্যে একটি দোয়া এসেছে বদনজর থেকে মুক্তি পাওয়ার জন্য। দোয়াটি হচ্ছে, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন কুল্লি শাইতান ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাআম্মাহ। অর্থ, আমি তোমাদের উভয়কে আল্লাহর কালামের আশ্রয়ে রাখতে চাই সব ধরনের শয়তান হতে, কষ্টদায়ক বস্তু হতে এবং সব ধরনের বদনজর হতে। সহিহ বুখারী হাদিস নম্বর 3371। অবশ্যই অবশ্যই আমাদের যাদের শিশু সন্তান রয়েছে তাদেরকে বদনজর থেকে মুক্তি পাওয়ার জন্য তাদের মুখে এবং বুকে সারা শরীরে আমরা এই দোয়াটি বেশি বেশি পাঠ করে তাদের শরীরে ফুঁক দিব। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতান ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাআম্মাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই, আমাদের প্রত্যেকের যাদের ছেলে এবং মেয়ে শিশু সন্তান রয়েছে তাদেরকে বদনজর থেকে হেফাজত করুক, প্রত্যেককে সুস্থ রাখুক, এটাই কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুগন্ধিময় কাফেলা।